টি-20 ক্রিকেটে mahmudullah riyad এখন বাংলাদেশ দলের বোঝা হয়ে গিয়েছেন, অথচ এই বাস্তবতাটা তিনি বুঝতে পারছেন না। মানে mahmudullah riyad তাকে ভারতের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজের দলেও রাখা হয়েছে। আসলে তাকে দলে রাখার মানে কারণটা কি? তিনি লাস্ট যে টি-20 বিশ্বকাপটা খেলেছেন সেখানে কি এমন পারফরমেন্স করেছেন যে এই মাহমুদুল্লাহ রিয়াদকে রাখতে হবে? তার আগে বলে নিই যে বর্তমানে মাহমুদুল্লাহ রিয়াদের বয়স 38 প্লাস, মানে অলমোস্ট 39 বছর বয়সের কাছাকাছি। তাহলে পারে আমরা সবাই বলেছিলাম টি-20 2024 টি-20 বিশ্বকাপ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের দলে থাকাটা ঠিক ছিল বা তাকে দলে রাখার আমরা পক্ষে ছিলাম। কিন্তু এখন তো সময় এসেছে, মানে সামনে আবার 2026 সালে টি-20 বিশ্বকাপ আছে। তার মানে নির্বাচকদের মানে পরিকল্পনাটা আসলে কি? তারা কি মাহমুদুল্লাহ রিয়াদের মতো এইরকম 39 বছর বয়সী, যার এখন 39 বছর বয়স, তাকে কি এই 26 টি-20 বিশ্বকাপে খেলাতে চান? যদি নাই হবে তাহলে পারে টি-20 বিশ্বকাপের পরে 2024 টি-20 বিশ্বকাপের পরে তো মাহমুদুল্লাহকে আর এই সংস্করণে ক্রিকেটে বিবেচনা করার কোনো যৌক্তিক কারণই ছিল না। কারণ 2024 টি-20 বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদের পারফরমেন্স কি ছিল? তিনি সুপার 8 সহ মোট 7টা ম্যাচ খেলেছেন। এই 7টা ম্যাচ খেলে তিনি মাত্র 95 রান করেছেন এবং তার সর্বোচ্চ রান হচ্ছে নেদারল্যান্ডসের সঙ্গে 25। এই হচ্ছে লাস্ট 7টা ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের পারফরমেন্স। এই পারফরমেন্সের পরেও তিনি ভারতের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজের দলে জায়গা করে নেন, তাকে বিবেচনা করা হয়। মানে বাংলাদেশের ক্রিকেটটা এই টি-20 ফরম্যাটে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আসলে এই মাহমুদুল্লাহ রিয়াদদের মতো এইরকম বয়স্ক খেলোয়াড়রাই কিন্তু দায়ী। mahmudullah riyad তিনি 2007 সালে তার টি-20-তে ডেবু হয়েছে, এখন পর্যন্ত 138টা টি-20 ম্যাচ খেলেছেন, যেখানে 24 গড়ে প্রায় 24-এর মতো রান করেছেন এবং উইকেট নিয়েছেন 40টা। কিন্তু তার যদি আপনি বয়স বিবেচনা করেন, বয়স বিবেচনা করলে পারে এই 39 বছর বয়সী একজন ক্রিকেটার তিনি কি আসলেই কি বাংলাদেশ দলে আর চান্স পান? মানে তাকে নিয়ে কি আপনি ভবিষ্যৎ পরিকল্পনা সাজাচ্ছেন যে সামনেও যে বিশ্বকাপটা খেলবো সেখানে মাহমুদুল্লাহ রিয়াদকে দলে রাখবো? এবং ভারতের বিপক্ষে মাহমুদুল্লাহ পারফরমেন্স আসলে কি? তিনি যে এর আগে 12টা ম্যাচ খেলেছেন সেখানে তিনি 180-র মতো রান করেছেন, যেটা কিনা সাব্বির রহমানের চেয়েও কম। সাব্বির রহমান 6টা ম্যাচ খেলে এর চাইতে বেশি রান করেছেন। তাহলে পরে বর্তমান যে বিবেচনা, মাহমুদুল্লাহ কিন্তু তার ব্যাটে কিন্তু একদমই রান নেই।
যেটা বলেছি লাস্ট 7টা ম্যাচে তিনি মাত্র 95 রান করেছেন, যেখানে সর্বোচ্চ রান নেদারল্যান্ডসের বিপক্ষে 25। তার এই হচ্ছে অবস্থা। এবং তাকে কিন্তু আর বোলিংও করানো হয় না। যদি আপনারা তার ইনিংসগুলো দেখে থাকেন, লাস্ট 10টা ইনিংসে যদি দেখেন হয়তো তিনি একটা বা দুইটা উইকেট পেয়েছেন, তাকে সেভাবে কিন্তু বোলিংও দেওয়া হয় না। এবং এই বয়সের কারণে তার ফিল্ডিংয়েও যথেষ্ট কিন্তু প্রভাব পড়েছে। তাহলে পারে যে খেলোয়াড়টা যার ব্যাটে কোনো রান নেই, যাকে বোলিং করানো হয় না, যিনি ঠিকমতো ফিল্ডিং করতে পারেন না, এইরকম খেলোয়াড়কে কেন এখনো দলে রাখা হচ্ছে, বিশেষ করে টি-20 সংস্করণে? মানে তার কাছে নির্বাচকদের প্রত্যাশাটা আসলে কি? এবং এই মাহমুদুল্লাহ রিয়াদকে দলে রাখার কারণে, মানে তিনি তো 6 নম্বর এবং 7 নম্বর অর্থাৎ লেট মিডল অর্ডারে তিনি ব্যাটিং করে থাকেন, খুবই কিন্তু ভাইটাল একটা পজিশন, যেখানে কিনা আপনাকে হয়তো 10 বল খেলে 20 রান করতে হবে। এবং মাহমুদুল্লাহ কিন্তু এটাও পারেন না। তার স্ট্রাইক রেট আপনারা দেখেন তিনি কি রান করছেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। অথচ এই মাহমুদুল্লাহ রিয়াদকে দলে রাখার কারণে শামীম পাটোয়ারির মতো তরুণ ক্রিকেটারের এই ভারতের বিপক্ষে টি-20 সিরিজের দলে জায়গা হয় না। আপনারা দেখেন Shamim Patwari last Bangladesh high performance দল অস্ট্রেলিয়ার ডারউইনে যে টপ ইন টি-20 সিরিজ খেলেছে, সেখানেও কিন্তু সে 8টা ম্যাচ খেলে 178 রান করেছেন, যেটা কিনা বাংলাদেশের হয়ে মানে যৌথভাবে সর্বোচ্চ রান। পারভেজ ইমনও করেছেন 186 রান সেখানে 8 ম্যাচে, সেখানে শামীম পাটোয়ারিও করেছেন 186 রান। এবং শামীম পাটোয়ারিও কিন্তু 6 নম্বর পজিশনে বা 7 নম্বর পজিশনে ব্যাটিং করে থাকেন। এই পজিশনে তিনি কিন্তু বেশ কিছু ইফেক্টিভ ইনিংসও খেলেছেন। তাহলে পরে মাহমুদুল্লাহ রিয়াদকে জায়গা দিতে গিয়ে শামীম পাটোয়ারির মতো একজন প্রতিভাবান তরুণ খেলোয়াড়কে আমরা উপেক্ষা করছি, আমরা জায়গা দিচ্ছি না। mahmudullah riyad নিজে কি বুঝতে পারছেন না তিনি টি-20 সংস্করণ দলের বোঝা হয়ে গিয়েছেন? সাকিব যেমন নিজ থেকেই তিনি এই সংস্করণ ছেড়ে দিয়েছেন, তাহলে মাহমুদুল্লাহ কেন থামছেন না? মানে তার তো মান সম্মান থাকতে থাকতে নিজ থেকেই এই টি-20 সংস্করণটা তরুণদের কথা বিবেচনা করে হলে পারেও তার তো সংস্করণটা ছেড়ে দেওয়া উচিত। নাকি তিনি ভাবছেন তিনি 26 টি-20 বিশ্বকাপে খেলবেন? এখন যখন তিনি পারফর্ম করতে পারবেন না, তাকে নিয়ে যখন সমালোচনা হবে এবং যখন এই সমালোচনার কারণে নির্বাচকরা তাকে দল থেকে বাদ দেবেন, সেটাকে তার জন্য খুব সম্মানজনক কোনো কিছু হবে? আর নির্বাচকরা কেন মাহমুদুল্লাহকে এখন বিবেচনা করছেন? মানে 2024 টি-20 বিশ্বকাপের পরে তো তাদের উচিত ছিল 26 বিশ্বকাপ সামনে রেখে তাদের দল সাজানো, দল গোছানোর কিন্তু চিন্তাভাবনা করা ছিল, বা তারা কিন্তু সেই পথে হাঁটছেন না। নাকি নির্বাচকরাও সাধারণ ক্রিকেট প্রেমীদের চাওয়াকে তারা গুরুত্ব দিচ্ছেন? বাট আমি বলবো যে মাহমুদুল্লাহর যদি আপনারা তিনটা বিভাগ দেখে থাকেন, ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, এই তিনটা বিভাগ দেখলে পারে তিনি কিন্তু বাংলাদেশ দলের বোঝা ছাড়া আর কিছুই নন। এবং বাংলাদেশ ক্রিকেট দলকে যদি টি-20 সংস্করণে সামনে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে পারে মাহমুদুল্লাহ রিয়াদদের মতো যারা বয়স্ক বা তাদের বয়স হয়ে গেছে এরকম যারা খেলোয়াড় আছেন, তাদেরকে এখন থেকেই বাদ দেওয়ার মতো একটা সাহসী সিদ্ধান্ত নিতে হবে। আমরা সবসময় বলি অভিজ্ঞতার দাম আছে, কিন্তু অভিজ্ঞতা অবশ্যই অভিজ্ঞদের গুরুত্ব দিতে হবে, কিন্তু কখন তাদেরকে থামতে হবে, কখন তাদেরকে বাদ দিতে হবে, এই সিদ্ধান্ত নিতে পারাটাও কিন্তু খুব বেশি জরুরি। এটা কিন্তু আমাদের হচ্ছে না। বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিতে হলে পারে অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদদের মতো যারা দলের বোঝা তাদেরকে এখন থেকেই মানে বাদ দেওয়ার মতো সাহসী সিদ্ধান্ত নির্বাচকদেরকে নিতে হবে। আর মাহমুদুল্লাহদেরকেও বুঝতে হবে তাদের কোথায় থামা উচিত। যদি তারা সঠিক সময়ে সঠিক জায়গায় থামতে না পারেন তাহলে তারা কিন্তু দলের জন্য ক্ষতির কারণ হয়ে যাবেন এবং তাদের বিদায়টাও কিন্তু সম্মানজনক হবে না। অবশ্যই তরুণদের কথা বিবেচনা করে মাহমুদুল্লাহ রিয়াদদের মতো খেলোয়াড়দের ব্যাপারে এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত এবং ভারতের বিপক্ষে টি-20 সিরিজে মানে টি-20 সিরিজের মধ্য দিয়ে আমার মনে হয় যে এই সংস্করণ থেকে মাহমুদুল্লাহকে আসলে বাদ দেওয়া উচিত। যদি তিনি খুব ভালো পারফরমেন্সও করেন, তারপরেও আমি বলবো যে তরুণদের কথা চিন্তা করে 26 বিশ্বকাপ মাথায় রেখে অবশ্যই মাহমুদুল্লাহর নিজ থেকেই এই সংস্করণ ছেড়ে দেওয়া উচিত।